জীবনে সুখে থাকার মূল মন্ত্র, যার সাথে তোমার মনের মিল নেই তার সাথে সম্পর্ক রেখো না। যেখানে তোমার কদর নেই সেখানে যেও না। যে বোঝে না তাকে বোঝাতে যেও না। যা হজম হয় না সেই খাবার খেও না। সত্য বললে যে রেগে যায় তার সাথে কথা বলো না। তোমার চোখের নিচে যে নেমে গেছে তাকে আর ওপরে তোলার চেষ্টা করো না। জীবনে সমস্যা আসলে ভেঙে পড়ো না। অপরের কষ্ট দেখে কখনো আনন্দ প্রকাশ করো না। আর যারা আবহাওয়ার মতো বদলে যায় তাদের সাথে কখনোই মেলামেশা করো না। একটা কথা সবসময় মনে রেখো, মুখে মধু আর মনে বিষ নিয়ে যারা ঘুরে বেড়ায় তারা কখনো কারো আপন হতে পারে না। আমি সেই মানুষকেও বদলে যেতে দেখেছি যে কিনা একসময় বলতো আমি সবার মতো না। স্বর্ণের পরিচয় পাওয়া যায় পাথরে ঘষলে, আর বন্ধুত্বের পরিচয় পাওয়া যায় বিপদের দিনে। কাউকে ভয় দেখিও না, সাহস দিও। কাউকে লজ্জা দিও না, শিখিয়ে দিও। কাউকে বোকা বলো না, বুঝিয়ে দিও। কারোর প্রতি রাগ করো না, তাকে একবার বোঝার চেষ্টা করো। এটাই হলো একজন সুন্দর চরিত্রের পরিচয়। কাউকে যদি কষ্ট দাও আর যদি সে চুপ থাকে তবে তার নীরবতাকে ভয় পাও, কারণ এর বিচার ওপরওয়ালা করবে। এখন আর কাউকে বিরক্ত করি না। কেউ যদি আমাকে ছাড়া ভালো থাকতে পারে তাহলে আমিও চাই তার খুশিটা যেন সবদিন থাকে। পৃথিবীতে ভুল বোঝার জন্য অনেকেই আছে, কিন্তু পরিস্থিতি বোঝার জন্য কেউ নেই। যারা তোমাকে ধরেই নিয়েছে তুমি খারাপ, তাদের প্রমাণ দেওয়ার দরকার নেই যে তুমি মানুষটা আসলে কেমন। তুমি নিজের কাছে সঠিক থাকো, বাস ভালো থাকার জন্য এটাই যথেষ্ট। ভাগ্যে অনেক কিছুই নেই, কিন্তু আমরা অনেক কিছু আশা করে বসি। নিজের বেডরুম অনেক শিক্ষা দেয়। ছাদ বলে উচ্চ চিন্তাধারা করো, সিলিং ফ্যান বলে মাথা ঠান্ডা রাখো, ঘড়ি বলে প্রতিটা সময় খুব দামি, আয়না বলে কিছু বলার বা করার আগে নিজেকে দেখে নিও, জানালা বলে বাইরের জগৎটা দেখো, দরজা বলে লক্ষ্যে তোমাকে পৌঁছতে হবে। কিছু মানুষ কথার মাধ্যমে আঘাত করে, কিন্তু সবচেয়ে বড় আঘাতটা তখন লাগে যখন প্রিয় মানুষটা অবহেলা করতে শুরু করে। বিশ্বাসী ভালোবাসার শক্তি, আর সেই বিশ্বাস যদি বারবার ভেঙে যায় তাহলে ভালোবাসাটা তখন মূল্যহীন হয়।